সমস্যার কারণে লাইভটা ডিসকানেক্ট হয়ে গেছিল, তো যার কারণে নেট থেকে বের হয়ে গেছে। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যারা আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি স্ক্রিনটা ডাবল ট্যাপ করে আমার লাইক করে দিবেন। তো আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনার সবাই আপনার পরিবার,
ওর মা বাবা সব তোর বাড়ি ব্যাগের মধ্যে ভরে আমি আর ব্যাগে আনেছে, তার মধ্যে করে বেগুন কুমড়ো আর
কাছের লোক, আপনজন নিয়ে সবাই সুন্দর আছেন, ভালো আছেন এবং ভালো থাকেন, সেই দয়া করি সবসময়। তো
না, ও সব ফেলে নিয়ে
আমি মূলত ইউটিউবেতে নতুন, তো চেষ্টা করছি আসলে ইউটিউবে একটু সুন্দরভাবে যুক্ত থাকার। তো আপনাদের উইদাউট এনি হেল্প ছাড়া তো আসলে ইউটিউবে যুক্ত থাকা সম্ভব না।
ফোন চালাতে চালাতে চলে গেছে, ঠিক পাইনি।
তো যার কারণে আপনাদের সাথে এসে একটু লাইভ করা, যার কারণে একটু লাইভে আসলাম। তো কাউকে তো দেখছি না লাইভে।
কয়দিন আছে? কত জিনিস নিয়ে আসলাম।
ছয়টা জিনিস, ছয় বস্তা। হয়। আর আব্বুর সাথে কথা কচ্ছে। হুম হুম হুম।
তার বিটা ছিল সে আছে।
এবার আব্বুর সাথে, আব্বুর ওই যে খালু, খালু করে ডাকে। এবার ওই নিয়ে কথা কচ্ছে, ওনার সাথেও কচ্ছে, ওনার সাথে কচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই আমার সাথে একটু কানেক্ট হবেন। আর আপনারা আমাকে এই মুহূর্তে কোথা থেকে দেখছেন সেটা তো আর বলতে পারছি না, কাইন্ডলি অবশ্যই জানাবেন। কাউকে তো দেখতে পাচ্ছি না লাইভে, দেখা যাক।
হ্যাঁ, চেয়ার নেই, সব চেয়ার নিয়ে সব রে। একা একা তো খাই ফেলতেছিস সব।
যাক, আপনারা এই মুহূর্তে আমাকে দেখছেন, চারজন আছেন আমার সাথে যুক্ত। সবাই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন,
রাখতেছি তা।
সরি আপনার নামটা আমি উচ্চারণ করতে পারছি না। Hi, hello, how are you, where are you from? আমাকে কোথা থেকে দেখছেন কাইন্ডলি জানাবেন। আর please subscribe my channel and please everybody subscribe my channel. যারা বাইরের থেকে দেখছেন আমি তাদের উদ্দেশ্যে বলি, I am Mister Roni Ahmed, I am from Bangladesh and from Gopalganj.
দিছি এরা।
তো আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো পাশাপাশি আমার চ্যানেলটাও লাইক করে দিবেন। আমি মূলত আসলে কথাগুলো একটু এড়িয়ে এড়িয়ে যাচ্ছে, আমার বিষয়টা আমি আপনাদের বোঝাতে পারছি না। আমি মূলত ইউটিউবে নতুন, তো এটা আসলে মূল সমস্যা, তো যার কারণে একটু কথা মাঝে মধ্যে আনইজি ফিল করতেছি। তো আপনাদের হেল্প প্রয়োজন, আপনাদের হেল্প ছাড়া তো আসলে আমি ইউটিউবে সামনের দিকে আগাতে পারবো না। তো আশা করছি অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সামনের দিকে <clears throat> এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
কি হলো কি?
ও মাই তুর্কিশ, ও আচ্ছা, ও নাইস, thank you. তো please tell me how about you Turkish, what is your name Turkish?
এই দাও আটা।
Very difficult name, so I cannot.
Two piece, two piece.
এই মুহূর্তে দেখছি আমার সাথে যুক্ত আছেন আরো অনেকেই, তো সবাইকে love. Oh yes, what's your name Turkish? Please tell me about you and please subscribe my channel. আমার সাথে আরও যুক্ত আছেন এই মুহূর্তে hi hello Jackie Bank Asia. Oh sorry, I am from Bangladesh.
Bank Asia, I don't know where are you from, please tell me about you. Now এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন প্রায় 7-8 জন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ ডাবল ট্যাপ করে দিবেন। তো আসুন আপনাদের সাথে আমি একটু পরিচয় হই। আপনারা যারা যারা আমাকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, সবাই একটু আমার সাথে একটু পরিচিত হই, সবাই একটু কাইন্ডলি জানাবেন আমাকে। আমার বাংলাদেশি বন্ধুরা যারা যারা আমাকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমাকে দেখছেন এই মুহূর্তে। আমি দেখতে পাচ্ছি আমার এক তুর্কিশ বন্ধু, তিনি আমাকে লিখছেন I am from Turkish. Okay. তারপর একজন লিখছে Bank Asia, Bank Asia, sorry I don't know about your country. Bank Asia. তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে 10 জন যুক্ত আছেন আমার লাইভে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওটা একটু লাইক করে দিবেন, আর কে কোথাতে দেখছেন আমাকে একটু জানাবেন কাইন্ডলি।
আয় আয় ঘুমাই, আয় ঘুমাবে, ঘুমায় পাখি ঘুমাবে, ঘুমায় পাখি ঘুমাবে,
হ্যালো
ঘুমায় পাখি ঘুমাবে।
প্রিয় ভাই এবং বোনেরা, আমাকে সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে ভালোবাসা, আর আমাকে আপনারা একটু সাপোর্ট করবেন। আমি ইউটিউবে নতুন, সামনের দিকে এগিয়ে যেতে হলে অবশ্যই আপনাদের আমাদের হেল্প লাগবে। তো উইদাউট এনি হেল্প আমি সামনে আগাতে পারবো না। So everybody please subscribe my channel and advance thank you. তো আপনারা যদি কোনো বিষয় জানতে চান আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করতে পারবো। প্লিজ আপনারা কিছু যারা দেখছেন আমাকে, তো আপনারা কোথা থেকে দেখছেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন, আমি তাহলে বলতে পারবো কে কোথা থেকে আমাকে দেখছেন। তো আসুন, আপনাদের জন্য আমি একটু একটা গান প্লে করি। আমি ছোট একটা গান চেষ্টা করি, দেখি পারি কিনা। তো দেখা যাক কি গান গাওয়া যায়। চলুন একটা গান গাই। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। বন্ধু আমার ভালোবাসা, বন্ধু স্বপ্ন আশা, বন্ধুরে না পাইলে এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। বুড়াই খুয়াতি, good bye, but why are you going now? আমাকে আরো চারজন দেখছেন। আমি আসলে মূলত গান ভালো গেতে পারি না, তো একটু চেষ্টা করলাম আপনাদের জন্য। তো এই আর কি। তো গান কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আমার গানটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আর যারা যারা দেখছেন, আমি আবারও আপনাদেরকে মনে করে দিই, অবশ্যই আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আমাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইভেন আমার এই মধ্যে তারা আমার স্ক্রিনে, আমার মোবাইল স্ক্রিনে যারা এই মুহূর্তে যেটা ভিডিও দেখছেন, অবশ্যই ডাবল ট্যাপ করে দিবেন।
Welcome. এই আমার লাইভে যে ভাই যুক্ত আছেন, welcome my live. তো আপনারা অবশ্যই আমাকে একটু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা কোথা থেকে আসছেন, কে কোথা থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার ভিডিও দেখতেছেন, এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার বাসাতে। আমি আমাদের দেশের বাড়ি যশোর, আমি বাংলাদেশি। আমি গতকাল আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, গ্রামের বাড়ি থেকে আজকে ফিরে আসছি। ফিরে এসে লাইভ করলাম। এই যে এখন আপনাদের সাথে একটু কথা বলতেছি। গতকাল ভোট দিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ভোট দিয়ে আসছি। আমার যশোর আসনে, যশোর ৫ আসনে আমার বাসা। তো আমাদের যশোরে ওখানে ৬টা আসন। তো ৬টা আসনের মধ্যে ওখানে ৫টা আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়লাভ করেছেন, আর একটি আসনে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করেছেন। তো এই আর কি। এই মুহূর্তে যেহেতু নির্বাচনের বাংলাদেশের ইলেকশনের একটা পরিবেশ, তো যার কারণে আমি এই জিনিসটা আপনাদের একটু বললাম, এইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। Thank you. অবশ্যই আমাকে এই মুহূর্তে আপনারা যারা দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ডাবল ট্যাপ করে দিবেন, তাতে আমার জন্য একটু সুবিধা হবে। Thank you. আমাকে এই মুহূর্তে কে কে দেখছেন দূর থেকে অবশ্যই ভাইয়া আমাকে একটু জানাবেন কাইন্ডলি। ও ইনায়া, ইনায়া কই মা? ও মা কই? এদিকে, এই লাইভে আছি, এদিকে আসো।
আপনি কিসে গান গাচ্ছেন? লাইভ লাইভ গান গাচ্ছি।
Thank you. কে কোথা থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন। Thank you. সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। এই মুহূর্তে কাউকে দেখছি না লাইভে, কোথায় গেলেন সবাই? একটু আসুন লাইভে কথা বলি। Welcome. আমার এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন যে ভাইয়া, thank you, welcome. কোথা থেকে দেখছেন আমাকে কাইন্ডলি অবশ্যই আমাকে একটু জানাবেন। আর তাহলে আমার একটু বুঝতে সুবিধা হতো, কাইন্ডলি অবশ্যই আমাকে একটু জানাবেন। হ্যালো, সবাই কি করছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমি ইউটিউবে নতুন, তো চেষ্টা করছি আপনাদের সাথে একটু কানেক্ট থাকার। তো লাইভে এসে কি বলতে হয় এত ভালো বুঝি না, তো চেষ্টা করতেছি আর কি। তো আপনাদের উইদাউট এনি হেল্প তো সম্ভব না।
তো অবশ্যই একটু জানাবেন কাইন্ডলি কমেন্ট বক্সে কোথা থেকে কে কোথা থেকে আমাকে দেখছেন। আর আমার চ্যানেল, আমার এই মুহূর্তে আমার লাইভে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমার লাইভটা লাইক করে দিবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালোবাসা অবশ্যই ছাড়া আমি তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো এই জন্য ওই অবশ্যই আমার আপনাদের হেল্প প্রয়োজন। এই জন্য অবশ্যই আমার এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই ডাবল ট্যাপ করে দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইভে কাউকে দেখছি না আসলে, লাইভে যদি কেউ না থাকেন তো কথা তো আসলে বলা যায় না, তো মজা লাগে না। অবশ্যই আসেন, একটু কথা বলি। লাইভে যারা আছেন এই মুহূর্তে যুক্ত থাকেন, আমার লাইভে আসুন, কথা বলি, আসুন, যুক্ত হই। ও ইনায়া, মা, ও মা, ও ইনায়া। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আপনারা, আমি কাউকে এই মুহূর্তে আমার ভিডিওতে দেখতে পাচ্ছি না আমার লাইভে, তো আসলে সমস্যা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। তো please subscribe my channel. Hi, hello everybody, কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। এবং কে কোথা থেকে দেখছেন চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্ট থাকার। তো বেশি লোক নাই আমার সাথে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সম্ভবত বাইরের থেকে একজন কমেন্ট করছিলেন, নাম হচ্ছে থমথমা, হাই বড় হ্যালো। একজন কমেন্ট করছিলেন bank Asia my Turkish, yes okay, thank you my friend, I will try my best.
এবার সবাই
লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, আপনারা কোথায়? আসুন একটু কথা বলি। অনেক সময় চলে গেল, কেউ আমার সাথে লাইভে কানেক্ট নাই যে আপনাদের সাথে একটু কথা বলবো। তো প্লিজ সবাই একটু লাইভে আসুন, কথা বলি। আর যারা যারা আমার সাথে একটু যুক্ত আছেন অবশ্যই তারা আমাকে একটু আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। প্লিজ কাউকে দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, প্লিজ সবাই আসুন।
আর
thank you, welcome আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই আমাকে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভ কমেন্ট একটু জানাবেন যে আপনি কোথা থেকে আমাকে দেখছেন। আবার চলে গেছে।
তুমি এত লাইক করতে কি জন্য এত
হুম হুম।
মাসির কাছে বসে থাকতো।
হ্যালো, আপনারা কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই একটু কাইন্ডলি জানাবেন। আমি এখন বসে আছি আমার বাসাতে, তো ভাবলাম একটু আপনাদের সাথে একটু লাইভে আসি, কথা বলি। আমি ইউটিউবে নতুন, আসলে ভালো একটু সম্পর্কে অত ভালো জানি না, তো চেষ্টা করছি আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে নেওয়ার। তো যার কারণে আপনাদের সাথে আমি আসছি একটু কথা বলতে। তো যার কারণে আপনাদের সাথে একটু লাইভে আসা। আমার চ্যানেল সরি, এই মুহূর্তে আমার সরি, এই মুহূর্তে আমার ফোনে চার্জ শেষ, 1% চার্জ আছে। তো আজকে এই পর্যন্তই লাইভ শেষ করতেছি। কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। তো thank you, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। হ্যালো, এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছে একজন, তো আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সাথে একটু যুক্ত থাকবেন। দেখা যাক কি হয়। তো আজকে পর্যন্তই।